আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমরা স্ক্রিনে যে কালেকশনগুলো নিয়ে আসি আপনি পাকিস্তানি জমজম সুইজ লোনের কালেকশনগুলো, যেগুলো হচ্ছে 100% পিওর কটন আরামদায়কের ভিতরে, প্রাইস থাকছে অনলি 1100 টাকা। তো আমরা দেরি না করে আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। তো এই সুইজ লোনগুলো কিন্তু আপনার আরামদায়ক, খুবই মানে কমফোর্টেবল। তো আমরা গরমের জন্য নিয়ে চলে আসি আপনাদের জন্য। তো আমি ফার্স্ট যে ড্রেসটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছিল আপনার রানি কালারের ভিতরে, ম্যাজেন্টা কালারের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন, ফুল অল ওভার কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইনের ভিতরে। তো এইটা হচ্ছিল গলার ডিজাইনটা। তো এখানে কিন্তু একটা ব্ল্যাক শেপ স্টেপে একটা খুব সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে গলার ডিজাইনটা। আর ফুল বডিটা, সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার ফ্লোরাল ডিজাইনের ভিতরে এবং নিচে যে দামানের দিকটা যে আছে, নিচে দামানের দিকটা ব্ল্যাক কালার কন্ট্রাস্টের সাথে খুব সুন্দর করে কিন্তু আপনার কলকার ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। তো এইটা ছিল হচ্ছিল আপনার জামাটা ফ্রন্ট সাইড, আর এইটা হচ্ছিল ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছিল ব্যাক সাইডটা সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইনের ভিতরে, খুবই স্ট্যান্ডার্ড। যারা একটু স্ট্যান্ডার্ড পড়তে পছন্দ করেন কালারফুলের ভিতরে, তো এই ড্রেসটা অবশ্যই আপনারা চয়েসে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যারা অর্ডার করতে চান এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে, আমাদের কমেন্ট বক্সে পিন করা যে নাম্বারটি দেওয়া থাকবে, আমরা ওই কমেন্টটা পিন করে দেবো আমাদের অর্ডার করা নাম্বারটা, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এইটা হচ্ছিল ওড়নাটা। ওড়নাটা কিন্তু চারপাশে রাউন্ড ব্ল্যাক কালারের একটি কন্ট্রাস্ট আছে এবং আঁচলের দিকে কিন্তু জামার সাথে ম্যাচিং করা না ফ্লোরাল ডিজাইন করা আছে। আর মিডলে কিন্তু একটা হোয়াইট কালার কন্ট্রাস্টের সাথে ব্ল্যাক কালার ফ্লোরালে কিন্তু একটা ডিজাইন করছে। এই যে দেখেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করছে। তো এটা ছিল আমাদের ফার্স্ট ডিজাইনটা। তো আমরা টোটাল আজকে আপনাদের জন্য 8টা কালেকশন নিয়ে আসি, 8টা নিউ ডিজাইন নিয়ে চলে আসি আপনাদের মাঝে। এই যে দেখেন, এখন আমরা আরেকটা কালার যেটা দেখাবো, তো এইটা হচ্ছে হলো সি গ্রিন কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার, প্রত্যেকটা কালারই আনকমন। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো সি গ্রিন কালারের ভিতরে খুবই দারুণ একটি ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ফুল ভিউটা দেখেন। তো এইটা হচ্ছে যে দেখেন গলার ডিজাইনটা, হ্যাঁ এইখানে যে ডিজাইন যেটা করছে গলার ডিজাইনটা একটু আপনি স্টেপলে একটা আলাদা পার্টের মতো ডিজাইন করছে। আর এই যে এইটা হচ্ছে হলো আপনার নিচের দামানের দিকটা, নিচের দামানের দিকটা তো আপনার ফ্লোরাল ডিজাইন করছে এবং প্যাসেজও কিন্তু দিয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, এখানে কিন্তু প্যাসেজও কিন্তু দিয়েছে, ঠিক আছে, প্যাসেজ ডিজাইন করা আছে। আর এই যে এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা খুবই দারুণ। আর এটা হচ্ছে হলো হাতার কাপড়টা, হাতাটা কিন্তু ফুল হাত হবে। তো আরেকটা বিষয় আপনার, এটা হচ্ছে হলো লাক্সারি সুইজ লোনগুলো কিন্তু আমাদের কাছে মানে এগুলো অ্যাভেলেবেল পাবেন। যারা আপনারা মানে বিজনেসের জন্য, ব্যবসার জন্য যারা পাইকারি নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও অসংখ্য ডিজাইন আছে, তো এগুলো আমাদের সাথে যখন আপনারা কন্ট্যাক্ট যখন করবেন, আমাদের কাছে আরও ক্যাটালগ থাকবে, এগুলো ক্যাটালগ দেওয়া হবে। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু থাকবে সাথে। তো এই যে এটা হচ্ছিল আপনার ওড়নাটা, ওড়নাটা আঁচলের দিকটা হচ্ছিল জামার নিচে দামানের দিকের সাথে আপনি ম্যাচিং করা। আর চারপাশে বর্ডারের যে প্যাসেজটা যেটা ছিল জামাতে, এখানে ওড়নাটা কিন্তু চারপাশে কিন্তু বর্ডারে সেই ডিজাইনটা কিন্তু করা হয়েছে। এই যে দেখেন, সেই ডিজাইনটা করা হয়েছে। তো এটা ছিল আমাদের সেকেন্ড, দ্বিতীয় নাম্বার যে ডিজাইনটা। তো এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো। তো এটা হচ্ছিল একটু ব্রাইট কালারের ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছিল একটু ব্রাইট কালারের ভিতরে। আমি প্রাইসটা আবারও বলছি, অনলি 1100 টাকায় কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে লাক্সারি লোনগুলো।
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার জামাটা, এটা হচ্ছে হলো ফিরোজা কালারের ভিতরে, খুবই সুন্দর একটি লাইট শেড ডিজাইনের ভিতরে। তো দেখেন, এটাও কিন্তু ফ্লোরাল ডিজাইনের ভিতরে, একদম 3D প্রিন্টের ভিতরে, একদম 3D প্রিন্টের ভিতরে, ফ্যাব্রিক 100% পিওর সুইজ লোন কটনের ভিতরে। এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর নিচের যে অংশ সেটা হচ্ছে হলো হাতার কাপড়। তো হাতাতে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। আর এটা সালোয়ারটা হবে এক কালার সলিড, এটা হচ্ছে লোন ভয়েলের উপরে, সালোয়ারটা হচ্ছে লোন ভয়েলের ভিতরে। এবং এইখানে কিন্তু আপনারা কাপড় পাচ্ছেন কিন্তু 2.5 গজের বেশি, মানে আপনারা চাইলে এটাতে প্লাজো অথবা স্কার্ট প্লাজো কিন্তু তৈরি করতে পারবেন, 2.5 গজের বেশি দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন, এখন আমরা দেখা হলো ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন, মানে একটা রাজকীয় ওড়না, অল ওভার প্রিন্টের ভিতরে রাজকীয় ওড়না, মানে এটাতে কিন্তু কোনো বর্ডার নাই, ঠিক আছে। অল ওভার কিন্তু আপনার ওড়নাটা প্রিন্ট করা, ঠিক আছে। তো এই ধরনের রাজকীয় ওড়নার যে ডিজাইনগুলো আমাদের কাছে পাচ্ছেন পাইকারি মূল্যে অনলি 1100 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এই ড্রেসগুলো। তো এটা ছিল আমাদের আরেকটা ডিজাইন, এখন আমরা দেখাবো আপনাদেরকে। তো এইটা হচ্ছে হলো গোলাপি কালারের ভিতরে, কালারফুল ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, ফ্রন্ট সাইডটা দেখেন, ফুল ভিউটা দেখেন, খুবই চমৎকার দারুণ একটি ডিজাইনের ভিতরে, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। তো এটা ছিল ফ্রন্ট সাইড। আর এখন দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, জামাটা ফুল ভিউ দেখেন কতটা লুক সুন্দর দিচ্ছে এটা, ঠিক আছে। আর এই যে নিচের যে অংশ সেটা হচ্ছে হলো হাতা কাপড়, হাতাটা খুব গর্জিয়াস। তো আমরা দেখাবো এবার আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, আর এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনার অল ওভার প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু 5 হাতের বড় ওড়না, মানে আমরা কিন্তু 2 হাত অথবা 4.5 হাতের যে ওড়না সেগুলো কিন্তু আমরা দেই না, আমাদের 2.5 হাত ভরে 5 হাতের ওড়না কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো এটা ছিল ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী ডিজাইনে। তো আজকে অসংখ্য ডিজাইন এলাম, বললাম না, মানে 8টা ডিজাইন যেগুলো নিয়ে আসে প্রত্যেকটা 8টা একদম চোখ জোড়ানো, মানে প্রত্যেকটা ডিজাইনে আপনাদের নজর কাড়বে। তো এখন আমরা আরেকটা ডিজাইন যেটা দেখাবো, তো এটা হচ্ছে মাল্টি কালার, মানে এটা নির্দিষ্ট কোনো কালার নেই, এটা হচ্ছে মাল্টি কালারের ভিতরে। এই যে দেখেন, মাল্টি কালারের ভিতরে কিন্তু এই ডিজাইনটা, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর ডিজাইনের ভিতরে, যারা মাল্টি কালার পরতে পছন্দ যারা করেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া যে নাম্বারটি যেটা থাকবে আমাদের নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা কমেন্ট বক্সে গেলে আমাদের ফোন নাম্বারটি পেয়ে যাবেন, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। অথবা কমেন্টে যারা আপনারা অর্ডার করতে চান আমাদের ইউটিউবের কমেন্টে অবশ্যই আপনারা অর্ডার করবেন, আমরা কিন্তু সেখান থেকে আপনার অর্ডারটা অ্যাকসেপ্ট করবো এবং আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো হলো এই যে এটা হচ্ছে হলো যে ওড়নাটা দেখেন, ওড়নাটা মাল্টি কালারের ভিতরে খুবই সুন্দর। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না, একদম রাজকীয় স্টাইলের ওড়না, অল ওভার প্রিন্ট করা, কোনো জায়গায় বাদ নাই, কোনো জায়গায় মিস নাই, সম্পূর্ণটা প্রিন্টের ভিতরে। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এখন আমরা একটু আপনাদেরকে হোয়াইটিশ কালারের ভিতরে একটা ডিজাইন দেখাই। এই যে দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইন, ঠিক আছে, একদম সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটা। যারা একটু হালকা কালার পরতে পছন্দ করেন, মার্জিত স্ট্যান্ডার্ড যারা পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা কোনোভাবেই মিস করবেন না। তো এটা ছিল ফ্রন্ট সাইডটা, আর এই যে এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। এই যে দেখেন এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, নিচে যে অংশ সেটা হাতার কাপড়, হাতাটা ফুল স্লিভ হবে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলিনি, এটা দিয়ে চাইলে আপনারা সুন্নতি জামা তৈরি করতে পারবেন, কারণ কি এখানে পর্যাপ্ত পরিমাণের কিন্তু কাপড় দেওয়া আছে, আপনারা সুন্নতি জামা তৈরি করতে পারবেন।
তো যে সকল আপুরা সুন্নতি জামা তৈরি করতে চাচ্ছেন, গোল জামা তৈরি করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমাদের লোনগুলো দিক থেকে আপনারা একদম নিশ্চিত থাকবেন, কারণ এগুলো ফ্রি সাইজ কাপড়ের। এই যে দেখেন, এটা হচ্ছিল ওড়নাটা। ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না, ঠিক আছে? আমরা কিন্তু কোনো ছোটোখাটো ওড়না দেইনি, একদম বিশাল বড় সাইজের যেটা ওড়না, মানে বিগ সাইজ, মানে একদম লার্জ যেটা, আমরা সেই ওড়নাটা কিন্তু আপনাদের জন্য কিন্তু দিয়েছি। তো এটা ছিল আমাদের একটু ব্রাইট কালার ডিজাইনের ভিতরে। তো এখন আমরা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা ছিল ব্ল্যাক কালারের ভিতরে। একটু আগে আমরা হোয়াইটিশ কালারের ভিতরে দেখালাম, তো এবার আমরা আপনাকে দেখাবো ব্ল্যাকের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক। দেখেন ডিজাইনটা দেখেন, একদম আনকমন ডিজাইন। যারা একটু আনকমন পড়তে পছন্দ করেন তারা তো মিস করবেন না, এটা একদম বাধ্যতামূলক আপনাদের জন্য। আর এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা খুবই সুন্দর, দারুণ ডিজাইনের ভিতরে। আর হাতার কাপড়টা হচ্ছে নিচে ছোট ফ্লোরালের ভিতরে আপনার কন্ট্রাস্ট করছে। আর এটা যে স্যালোয়ারটা থাকবে আপনার, স্যালোয়ারটা হচ্ছিল এক কালার সলিড। এই যে এটা হচ্ছিল স্যালোয়ারটা, স্যালোয়ারটা এক কালার সলিড। আর ওড়নাটা হচ্ছিল কন্ট্রাস্টের ভিতরে। তো অনেক আপুরা আছে যারা একটু কন্ট্রাস্ট পড়তে পছন্দ করেন, ওড়নাটা দেখেন, মানে এটার ওড়নাটা মানে একদম ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। মানে ওড়নাটা হচ্ছিল জামার যে দামানে যে প্রিন্টটা যে ছিল ফ্লোরাল বড় প্রিন্টটা, সে প্রিন্টের সাথে কিন্তু আপনি ডিজাইন করে কিন্তু ওড়নাটা করছে। তো এই ধরনের আনকমন ডিজাইনগুলো কিন্তু মিস করলে কিন্তু আপনার কিন্তু অনেক বড় লস হয়ে যাবে। তো লস না করে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে? যারা হোলসেল নিতে চান এবং খুচরা যারা নিতে চান অর্ডার করলে পেয়ে যাবেন আপনারা। তো এইটা হচ্ছিল লেমন কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার। এটা আমাদের আজকে লাস্টের ডিজাইন। তো আটটা ডিজাইনের ভিতরে ডিজাইনটা একটু ডিফারেন্ট, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর ফ্লোরালের ভিতরে। তো এখন বর্তমান যে লোনগুলো বের হয়েছে মানে প্রত্যেকটা একটা হাবড়া জাবড়া, বাট আমরা কিন্তু স্ট্যান্ডার্ড কিন্তু অলওয়েজ আমরা একটু প্রেফার করে কাস্টমারদেরকে, কারণ আমাদের যে কাস্টমার যারা আছে তারা কিন্তু অলওয়েজ ভালো জিনিসটা কিন্তু পছন্দ করে। কারণ কি আমরা এই পেজে এই পর্যন্ত আমরা কোনো এরকম কোনো প্রোডাক্ট সেল করিনি যেটাতে কাস্টমারের বদনাম হবে, মানে কাস্টমার আমাদেরকে বদনাম করবে, আমরা এই ধরনের প্রোডাক্ট সেলই করি, অলওয়েজ ভালো জিনিস বিক্রি করার চেষ্টা করি। তবে হ্যাঁ, এইটা ঠিক, আপনারা অনেক আপুরা বলেন যে ভাই আপনাদের এখানে তো একটু রেট বেশি। ভাই রেট বেশি হলে কি আপনার জিনিসটা কোয়ালিটি ফুল পাচ্ছেন, আমরা একটু জিনিসটা কোয়ালিটি ফুল দেই, বাট আমরা কিন্তু এরকম কোনো কিছু করি না যেটাতে হচ্ছে হলো মানে আমি প্রাইস কমায় দিলাম, দেখাচ্ছি একরকম, দিয়ে দিব আরেকটা। আমরা এরকমটা কখনো করি না। আমরা যে জিনিসটা দেখাই আমরা আপনাদেরকে কিন্তু সেই জিনিসটা কিন্তু আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি, মানে যে জিনিসটা দেখছেন সেটা কিন্তু আমরা দিচ্ছি। তো আমাদের ব্যাপারটা হচ্ছিল এইটা। তো বেশ, তো মানে আমাদের মানে প্রত্যেকটা জিনিসই একটু কোয়ালিটি মেনটেন করে চলার চেষ্টা করি আমরা, যাতে কাস্টমার সন্তুষ্ট থাকে। কারণ আপনি সন্তুষ্ট থাকলে আপনার দ্বারা আমি আরও দুই চারটা কাস্টমার পাবো। তো যাই হোক বেশ, তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, এই আটটা ডিজাইনে ছিল। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা বিষয়, তো যারা যোগাযোগ করতে চাচ্ছেন আমাদের সাথে, আমাদের ইউটিউব কমেন্টে অবশ্যই আমাদের নাম্বারটা পিন করা থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। অর্ডার করলে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ঢাকার ভিতরে আমরা 48 ঘন্টার ভিতরে ডেলিভারি দিই এবং ঢাকার বাইরে 72 ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স, ভিডিও আজকে এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।